আক্রান্ত শুভেন্দু অধিকারী, অভিযোগের আঙুল দিনহাটার বিধায়ক তৃণমূল নেতা উদয়ন গুহর দিকে। এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম উদয়ন গুহর সঙ্গে সরাসরি, শুনুন কি জানালেন তিনি।
দাদা, বলছিলাম যে এই যে শুভেন্দু অধিকারীর ওপরে হামলা হয়েছে, সরাসরি আপনার ওপর অভিযোগ করছে।
আমার তো মনে হয় যে ওদের নিজেদের দলের লোকেরাই ওর উপর হামলা করেছে।
উনি বলছেন যে আপনার উপস্থিতিতে হয়েছে, আপনি মানে পূর্ব পরিকল্পিতভাবে এটা পরিকল্পনা করেছেন এবং আপনার সঙ্গে হিসাব বুঝে নেওয়া হবে।
একটা ছবি দেখাক যে আমি ওখানে ছিলাম। আমি এটা ওর ভয়ে আমি বলছি না, কিন্তু ও যে বলছে আমার উপস্থিতিতে গোলমাল হয়েছে, একটা ছবি দেখাক যে আমি ওখানে উপস্থিত ছিলাম। আমি ছিলাম, কিন্তু ওখানে আমি বক্তব্য রেখে বেরিয়ে এসেছি অনেকক্ষণ আগে।
বলছে আপনাকে হিসাব কড়াই গন্ডায় হিসাব বুঝিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তো হিসেব তো আমাকে তো হিসেব অনেকদিন থেকেই বোঝাচ্ছি। 21 সালে আমার, 19 সালে আমার উপর আক্রমণ হয়েছে, 21 সালে আমার উপর আক্রমণ হয়েছে, 24 সালে দুবার আক্রমণ হয়েছে। তো হিসেবেই তো চলছে, সেই হিসেবেই তো চলছে। আর 19 শান্তির কথা বলছিলেন, ওই যখন কুচবিহার ওদের পার্টি অফিস থেকে যাচ্ছিলেন এসপি অফিসে, স্লোগান হচ্ছিল সেখানে যে অভিষেক দেব ভৌমিক উদয়ন গুহর চামড়া তুলবো আমরা।
কিন্তু হ্যাঁ,
এটা কোন শান্তির কথা?
তারই এটা প্রতিক্রিয়া বলে মনে করছেন দাদা?
আমি বলছি তো যে এই ধরনের কথাবার্তা বলে ওনার বলতে উনি অভ্যস্ত এবং তার ফলেই এই সমস্যাগুলো তৈরি হয়। সেদিনই দেখছিলাম বিভিন্ন চ্যানেলে এবং ওই পোর্টালগুলোতে যে কোথায় একজন জয় বাংলা বলে চিৎকার করেছে, তাকে গালাগালি করা এবং নিজের সিকিউরিটির লোকজনকে তার দিকে লেলিয়ে দেওয়া, এটা কোন গণতন্ত্র? একটা আর ওর তো এখতিয়ার নেই সিকিউরিটিকে লেলিয়ে দেওয়া। সিকিউরিটি ওর নিরাপত্তা দেখবে, ওকে আক্রমণ করলে সেটা থেকে ওকে বাঁচাবে। কিন্তু একটা সাধারণ মানুষ জয় বাংলা বলেছে, তার দিকে সিকিউরিটিকে লেলিয়ে দেওয়া, আর সিকিউরিটিও ছুটবে লাঠি উঁচিয়ে তাকে মারবার জন্য, এগুলো তো আরো বেশি উত্তেজনার সৃষ্টি করে।
দাদা, এই হামলা শুভেন্দু অধিকারীর ওপর কারা করলো বলে মনে করছেন?
এটা বলা মুশকিল। এখানে অনেক, মানে প্রথম কথা হচ্ছে প্রচুর মানুষ সেখানে ছিলেন, সবাই ক্ষুব্ধ। বিশেষ করে অমিত মালব্যর কথা শুনে মানুষ যারা সরাসরি তৃণমূল করে না তারাও ছিলেন, তারাও ওখানে বিক্ষোভ দেখিয়েছেন। এবং ওদের নিজের দলেও অনেক সমস্যা আছে, তাদের মধ্যে থেকেও কেউ করে থাকতে পারে। কাজেই ওইভাবে বলা মুশকিল। নিশ্চয়ই সমাবেশটা তৃণমূলের ছিল, বিক্ষোভ সমাবেশ, কিন্তু মানে স্পেসিফিকভাবে এটা বলা মুশকিল যে কে করেছে।
তিনি বলছেন যে তিনি প্রাণে বাঁচলেন, নয়তো হয়তো ছবিতে মালা দিতে হতো এতক্ষণে।
হ্যাঁ হ্যাঁ, ছবিতে মালা কেন, ও তো ছবি এমনি মালা দিয়ে যেভাবে হাত তুলে নাচে টাচে, মালা তো পড়েই।
ছবিতে মালা দেয় কেন? ওকে তো জীবন্ত মালা দেওয়াই লোকে দেয় মালা, সেটাও তো দেখেছি ছবি অনেক।
নিশীথ প্রামাণিকও উপস্থিত ছিলেন দাদা।
হ্যাঁ, ও তো এখন ভেসে উঠেছে আবার। এতদিন শীতকালে ঘুম দিচ্ছিল, শীত ঘুম, এখন নির্বাচনের গন্ধ পেয়ে আবার ভেসে উঠেছে।
বিরোধী দল নেতা বলছেন যে এইভাবে তাকে ভয় দেখানো যাবে না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন। বিরোধী দলনেতা।
ও হ্যাঁ, ওইটাই তো মুশকিল হচ্ছে। ওর সন্ধ্যার পরে লাইট অফ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে। এইটা যদি ওই লাইট অফ করে পরে চলে আসতো তাহলে আর কোনো সমস্যা হতো না।
প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে দাদা, যে তৃণমূল করুক, সাধারণ মানুষ করুক বা বিজেপির কর্মীরাই করুক, যারাই করুক, এই হামলার নিয়ে প্রশাসনের ভূমিকায় প্রশ্ন উঠছে।
প্রশাসনের যথেষ্ট ভালো ভূমিকা ছিল, কোনো সমস্যা নেই।
তারা যেটা অভিযোগ তুলছে, যে রাজ্যে বিরোধী দলনেতা সুরক্ষিত নয়, সে রাজ্যে সাধারণ মানুষ কীভাবে সুরক্ষিত থাকবে?
হ্যাঁ, যে রাজ্যে মুখ্যমন্ত্রীকে এইভাবে অশ্রাব্য ভাষায় গালাগালি করে বিরোধী দলের নেতা, তাহলে সাধারণ মানুষ ওর কাছ থেকে কি শিখবে?
শুভেন্দু অধিকারীকে বা বিজেপিকে কোনো বার্তা দিতে চাইবেন দাদা?
কোনো বার্তা কিছু না, আমরা দেবো কি, জনগণই বার্তা দেবে।
আপনাকে কিন্তু কড়া, হ্যাঁ,
বাচ্চা ছেলে কি আমাদের,
আপনাকে কড়া ভাষায় আক্রমণ করা হচ্ছে, মানে দুষ্কৃতী, গুন্ডা এই ধরনের শব্দ ব্যবহার করা হচ্ছে।
আরে বাবা, বিরোধীরা বিশেষ করে বিজেপি যখন আমাকে কড়া ভাষায় আক্রমণ করবে, আমাকে দুটো গালাগালি দেবে, তখন বুঝতে হবে যে আমি সঠিক রাস্তায় হাঁটছি। যদি ওরা আমার প্রশংসা করে তাহলে বুঝতে হবে আমি সেটিং করছি। তো কাজেই আমি সঠিক পথে চলছি বলেই আমাকে আক্রমণ করবে, আমাকে গালাগালি করবে, আমার সম্বন্ধে গুন্ডা মস্তান এইসব বলবে, স্বাভাবিক ঘটনা।
এইবারে তারা বলছে যে তারা পুলিশকে জানিয়েছিল যে আপনারা আগে থেকে এটা পরিকল্পনা করছিলেন করার জন্য,
পুলিশকে কি জানিয়েছে পুলিশ তো আর আমাকে সেটা বলেনি, সেটা পুলিশ আরও জানে। আমরা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি, দল আমাদের বিক্ষোভ কর্মসূচি নিয়েছে, বিক্ষোভ দেখানো হবে, এটা একটা ঘটনা এবং সেটা হয়েছে। কিন্তু ওকে আর
কিন্তু যেটা দেখা যাচ্ছে দাদা, কালো পতাকা দিয়ে চোর স্লোগান দেওয়ার পরে পিছনে গাড়ির কাঁচ পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে
বললাম তো যে কাঁচ ভাঙার ব্যাপারে, কাঁচ ভেঙেছে এটা নিশ্চয়ই আমি ছবি দেখেছি, কিন্তু কে ভেঙেছে কে ভেঙেছে এটা নিয়ে নানা কথা থাকতে পারে।
এবং চোর স্লোগান দেওয়া হয়েছে।
ঠিক আছে,
তা
হ্যাঁ, চোর স্লোগান দেওয়া হয়েছে, ও কম চোর বলে লোককে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর চোর করে স্লোগান বিধানসভার ভেতরে দিয়েছে, শোনেননি এগুলো?
ঠিক আছে।
কালো পতাকা দেখানো হয়েছে,
হ্যাঁ,
কালো পতাকা দেখানো হয়েছে বিরোধী দলনেতাকে।
ওকে কালো পতাকা দেখানোটা বাড়তি হয়ে গেছে।
কেন দাদা?
কালো পতাকা দেখানোর মতো ব্যাপার নেই। ওকে কালো পতাকা দেখিয়ে ফালতু পতাকা কিনতে গেল কে আমি বুঝতে পারছি না।
তা আপনি তো বললেন যে মানে বিক্ষোভ দেখানোটা সেটা একটা
ও কালো পতাকা, ও হ্যাঁ, বিক্ষোভ তো হবে, বিক্ষোভ হবে বাংলার ইয়ের উপর। কালো পতাকা না দেখালেও চলতো, কালো পতাকা দেখানোর মতন অত দলের নেতা না ও, সেই রকম ডিজার্ভ করে না।
নির্বাচনে আপনাদেরকে জবাব দেওয়া হবে।
হ্যাঁ, সে তো জবাব দেওয়াই হবে। নির্বাচন তো কি বাকি নিভাবে?
কি বলবেন দাদা, কি বার্তা দিতে চাইবেন?
এগুলো আমরা চাই না যে হিংসা, আমরা চাই শান্তিপূর্ণ আন্দোলন, বিক্ষোভ, সমাবেশ, এবং কোনো প্ররোচনাই যেন কেউ না দেয়। বিমানবন্দরে নামার পর থেকেই নানা রকম প্ররোচনামূলক কথাবার্তা উনি বলছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, তবে একটা বলতে পারি, বাংলা, বাঙালি, বাংলা ভাষা, তাকে যদি এইভাবে আক্রমণ করা হয়, এই ধরনের আন্দোলন চলবে, অর্থাৎ বিক্ষোভ সমাবেশ সেটা চলতে থাকবে, সেটা কিন্তু বন্ধ হবে না।
অসংখ্য ধন্যবাদ উদয়ন দা।
হ্যাঁ।